তোমার কি এমন কোন আমল আছে না কি যে আমল আল্লাহ ছাড়া কেউ জানে না তুমি এমন কোন গোপন দান করেছো নাকি যে দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ঠিক কিনা গোপন দান আল্লাহর রাগকে কমিয়ে দেয় তাহলে ওই মানুষ ওই বাতাসের চাইতে শক্তিশালী যে মানুষ ডান হাতে দান করলে বাম হাত টের পায় না মানুষ টের পাওয়া অত দূরের কথা চিল্লায় পড়ে না আল্লাহু এই জন্য আল্লাহ বললেন মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানালাম মানুষকে আমি আমার খলিফা বানালাম মানুষের চেহারাটা সুন্দর করলাম আবার মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করে বানালাম তার কে তার মানে কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে সুরাই আল্লাহ কি বললেন পড়েন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل أتى على আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যে সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যে সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়েছে কে আল্লাহ আল আতা আলাল ইনসান এই হাল হচ্ছে ইস্তেফাম তাকরিরি বিমানা কদ আতাল আল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লাম ইয়াকুন শাইআম মাযকুরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা আল্লাহ মুফাসসিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সাইয়েদনা আদম আর এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার 1 মাও নাই বাবাও নাই এই সিস্টেম আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সেদিন আদাম কেল্লা যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলা আছে এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সামা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা মাসনুন, স্নুন কাদা মাটি সুবহানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্যরে বললেন ইয়া শামসু হাররিকি আলাইহি আরবাঈনা ইয়াউমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইনকাল ফার টোকামে ঠনঠন করে সুবানালা পড়ে এখনো রুহির ফুতকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বছর তিন চল্লিশে কত একশো বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়া কোন সেই আমাদের উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদামাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লাই বলেন টিকিরা আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন মায়ের পেটের ভেতরে চল্লিশ দিন ছিলাম এক বীর্য তারপরে চল্লিশ দিন ছিলাম আলাকা রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা দিন একশো বিশ দিনের লম্বা সময়ে উল্লেখ করার মত আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগাগোরা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরস্তায় এসে আমার দেহের মধ্যে ফুটকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টলিক ডায়াস্টোলিক কি ধপ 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 এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে না ফুসফুসের কাজ কি খালি ধপ করে দম টানে আর দম নে দম ফুরাইলে টুস আমরা ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন ব্লাড ক্লট এন্ড ফাইনালি দা লিডাল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছে এটার উপর এটারে ইংরেজিতে বলে এমব্রয়োলজি ভ্রুণ তথ্য হাউ দ্য লিডল ইনড্রয় ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বানু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জমিনে আসে হাউ দ্য লিডল ইনড্রো ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় কেউ চিনত না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না

এত বড় বড় দাপট ওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটি স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আলাজারের জামে আকু আল আজহার শরীফের একটা কার্ড ছিল ওটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছে আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার করে কাঁপত আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এজন্য আল্লাহ বললেন হাল আতা

বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের চড়াইয়ের ভেতরে ধরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন শুক্রও ছিলাম না আমরা শুক্রাণু মানে অনুম্বা আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্বের আরবিতে বলে আল আল-উমসাবিয়া এক ফোটা বীর্যের ভেতরে এক ফোটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিস্কুটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা কিনা